আজকের পর্বে আমরা টিকটক ফর বিজনেস বা টিকটক কিভাবে বাংলাদেশ থেকে আমরা অ্যাড ম্যানেজার ক্রিয়েট করব এবং বিজনেস সেন্টার ক্রিয়েট করব সেটা দেখব। তো শুরুর দিকে একটা কথা, সেটা হচ্ছে ধরেন বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি কোনো ফেসবুকে মানে সরি টিকটকের যে বিজনেস বা অ্যাডভার্টাইজমেন্ট এটার এটা নাই, বাংলাদেশে অফিসিয়ালি নয়, মানে ওইখান থেকে হচ্ছে না। তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ইউএস থেকে কাজ করার চেষ্টা করব। এখন ইউএস কাজের কাজ করতে গেলে আমাদেরকে ভিপিএন কানেক্ট করতে হবে। এখন দেখেন যদি আমরা ভিপিএন কানেক্ট করতে চাই তো একটা বিষয় মনে রাখবো যে এটা হচ্ছে যে কোনো মুহূর্তে হচ্ছে, যেহেতু আমরা এটা কি বাংলাদেশে যেহেতু নেই, আমরা ইউএস এর ভিপিএন ইউজ করবো, তো যে কোনো মুহূর্তে হচ্ছে টিকটক যদি বুঝতে পারে বা তার এআই বা অ্যালগোরিদম, সো যে কোনো মুহূর্তে হচ্ছে আমাদের এটা রেস্ট্রিক্টেড করে দিতে পারে, ব্লক করে দিতে সরি ডিসেবল করে দিতে পারে, সমস্যা হতে পারে। তো সেজন্য আমরা এটা মাথায় রেখেই কিন্তু কাজটা করবো। ওকে, সো আমরা প্রথম দিকে একটা নিউ ব্রাউজার নিব, যে ব্রাউজার আমরা কাজ করিনি এবং হচ্ছে মানে টিকটক লগ ইন করিনি, টিকটক নেই, আর একটা নিউ মেল নিব যেন আমার মেইলে কোনো সমস্যা হলো কোনো অসুবিধা না হয়। ওকে, তো আমি হচ্ছে শুরুতে হচ্ছে আমরা আমাদের একটা ফ্রেশ ব্রাউজার নিলাম। এই ব্রাউজার হচ্ছে আপনি আপনার মেইলটা লগ ইন করে নেবেন বা মেইল ক্রিয়েট করে নেবেন, ফাইন। এখানে আসার পরে আমরা প্রথমত লিখব ইউএসএ। আমরা প্রথমত হচ্ছে এখানে লিখব হচ্ছে আপনার উরবান ভিপিএন এক্সটেনশন। আপনি চাইলে যে কোনোটা ব্যবহার করতে পারেন, আপনি চাইলে হচ্ছে ধরেন আপনার যে জেনমেট ব্যবহার করতে পারেন, অনেকগুলো আছে। তো উরবানটা ফ্রি, ভালো কাজ সার্ভিস দেয়, সেজন্য আমি এটা নিলাম। তো এক্সটেনশনটা হয়ে যাওয়ার পরে আমরা এই যে এক্সটেনশনের এখানে এসে এটাকে ই করে দেবো, অ্যাক্টিভ করে দেবো, করে দিলাম, ডান। দেন আমার কাজ হচ্ছে এখানে এসে ক্লিক করব। এখানে এসে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি অ্যাগ্রি করব, করার পর হচ্ছে ইউএসএ আছে, কানেক্টেডে ক্লিক করবো, এটা কানেক্টিং হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি, কানেক্টেড কানেক্টেড হওয়ার পরে আমরা হচ্ছে এখানে লিখব টিকটক বিজনেস সেন্টার লিখে সার্চ করার পরে আমরা এখান থেকে হচ্ছে এই যে প্রথমটা দেখতে পাচ্ছেন TikTok for business, TikTok business Shopify free trial, আমরা এইখানে চলে আসবো টিকটক বিজনেস সেন্টার। তো চলে আসলাম। আসার পরে আমরা এইভাবে দেখতে পাবো। দেখার পরে আমরা জাস্ট এখান থেকে গেট স্টার্টেড এখানে ক্লিক করব। করার পরে আমাদেরকে লগ ইন করতে বলবে, অন the other hand হচ্ছে সাইন আপ করতে বলবে। তো যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে আমরা লগ ইন করবো, যদি না থেকে থাকে আমরা সাইন আপ করবো। আর একটা কথা হচ্ছে এটা একটু সময় নিবে। এখন কেন নিবে? কারণ যেহেতু আমি ভিপিএন কানেক্ট করেছি, তো এটা ভিপিএন কানেক্ট করলে এমনিতেই একটু সময় প্রয়োজন হয়। আচ্ছা, আমরা এখানে হচ্ছে সাইন আপ বাটন পেয়েছি, আমি এই সাইন আপে ক্লিক করি। তো আমাদের হচ্ছে এটা চলে আসছে। আসার পর হচ্ছে আমি আমার মেইলটা দিব। তো জাস্ট আমি হচ্ছে আমার মেইলটা কপি করে নিচ্ছি। আমার মেইল হচ্ছে আমি এখান থেকে কপি করে নিচ্ছি।
ওকে, আমরা মেইলটা কপি করলাম, করার পর হচ্ছে আমরা এখানে মেইলটা দিলাম, আর একটা পাসওয়ার্ড আমরা দিব। তো হচ্ছে ধরেন TikTok two zero two five double at the rate আমরা দিয়ে দিলাম। দেন সাইন আপে ক্লিক করলাম। পাসওয়ার্ডটা একটু দেখে রাখি, শর্টকাট দিলাম, এটা চেঞ্জ করতে হবে তো, কারণ আপনারা তো দেখে ফেলেছেন তাই না, আর আপনারা তো দুষ্ট দক্ষ হতেই পারেন। ওকে ফাইন। দেন আমরা এখান থেকে হচ্ছে বলতেছে সিলেক্ট টু অবজেক্ট, একই রকম দেখতে দুইটা অবজেক্ট হচ্ছে এইটা। কনফার্ম বাটনে ক্লিক করলাম। দেন একটা কনফার্মেশন ইমেল চাইবে, তো আমরা এটার জন্য অপেক্ষা করি। অনেক সময় দেখা যায় এটা আসতে অনেক দেরি করে, কারণ হচ্ছে যেহেতু আমরা ভিপিএন কানেক্ট করে রেখেছি দেরি করতেই পারে। ওকে, আমরা একটু এই যে চলে আসছে আমাদের টিকটকের। আমি আসলে কোনো জিনিস স্কিপ করতেছি না, যেহেতু হচ্ছে আমি নিজেই হচ্ছে আপনার ইতে ব্যবহার করতেছি, আপনার ভিপিএন দিয়ে ব্যবহার করতেছি, যে কোনো সমস্যা হতে পারে। তো সেজন্য হচ্ছে সময় লাগলে সময় লাগুক, কিন্তু আমরা দেখতেছি, রাইট? তো এটা আসলো, আসার পর হচ্ছে আমরা একটুখানি অপেক্ষা করি, দেখি কি হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার ধৈর্য রাখতে হবে। এখানে আমি চাইলে শর্টকাট করে ফেলতে পারতাম, বাট আমি চাচ্ছি যদি আমি কোনো প্রবলেম ফেস করি সেটা আপনার সাথে আমি শেয়ার করব। যেহেতু ইন ডিপথ আমাদের আলোচনা, আমরা যেহেতু লার্নিং করতে আসছি, নো নো প্রবলেম। দেখি আমি কোনো সমস্যায় পড়ি কিনা, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে ফাইন্ড আমাদের বিজনেস ম্যানেজার চলে আসছে, আমরা হচ্ছে সি হোয়াটস নিউ। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের business center, ad manager, TikTok Symphony, lead center, app center, event manager and all tools. মোটামুটি বলতে গেলে হচ্ছে সিমিলার আপনার হচ্ছে ইসের মতো। আমরা যদি বলি আচ্ছা এটা হচ্ছে আমি পিন করতে পারবো, ইভেন্ট ম্যানেজারটা আমার লাগবে, এটা আমি পিন করে রাখি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এগুলা এগুলো আমার সমস্যা নাই, আমরা ওকে ডান। তো অল টুলস। এখন বিষয়টা হচ্ছে এটা হচ্ছে একদম ফেসবুক ফর বিজনেস যেটা আমরা দেখেছিলাম ওই রকম। এই যে আমার একটা ইউজার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, আমি একটুখানি ব্যাকে এসে দেখি যে আমার আমি আর কোনো মেল ফেলেছি কিনা ফেসবুক থেকে, ও টিকটক থেকে। Okay fine. তো আমরা হচ্ছে এখন আমাদের এইখানে আসার পরে আমাদের এই যে আমরা এই জিনিসটা পেলাম, আমাদের এখন কিছু কাজ করতে হবে, রাইট? আমরা যদি শুরুর দিকে হচ্ছে আমাদের বিজনেস সেন্টারে যাই, ধরেন আমি আমার বিজনেস সেন্টারে আসলাম, টিকটক বিজনেস সেন্টার, আমাদেরকে দেখাচ্ছে tell us about your business, আপনার বিজনেস সম্পর্কে বলেন। তো I am an agency, এটা দিবেন না, এটা দিলে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কাগজপত্র চাইতে পারে। তো আমরা দিব I am an advertiser, বলতেছে কোম্পানির ওয়েবসাইটটা দেন। তো আমরা হচ্ছে একটা ওয়েবসাইট ব্যবহার করব, একটা যে কোনো আপনার মানে যে সাইট, ওই সাইটের ওয়েবসাইট ব্যবহার করব। তো আমরা হচ্ছে আমাদের এখান থেকে বিজনেসের ওয়েবসাইটটা দিলাম, তারপর বলতেছে এটা ইন্ডাস্ট্রি কি, আমি দিলাম ই কমার্স। এখন বলতেছে ই কমার্সের মধ্যে এটা কোনটা সেল হয়, আমি বললাম ক্লথিং অ্যান্ড শুজ। বলতেছে কান্ট্রি কোথায়, সো আমরা কান্ট্রি ইউনাইটেড স্টেটসই থাকবে। কোম্পানি নেম হচ্ছে ধরেন মেডি ফিট দিলাম। দেন ফোন নাম্বারটা হচ্ছে আমরা বাংলাদেশে ব্যবহার করব। এখন বলবেন যে ভাইয়া বাংলাদেশে দিলে কোনো সমস্যা হবে কিনা, হতেই পারে, কোনো অসুবিধা নেই, যেহেতু আপনি ই করতেছেন।
তো আমরা হচ্ছে এখান থেকে যেটা করব, ধরেন আপনি এখন কি করবেন, আপনি হয়তো একটা অ্যাড অ্যাকাউন্ট কিনে নেবেন, রাইট? আপনি হচ্ছে একটা অ্যাড অ্যাকাউন্ট কিনে নেবেন, সেটা হচ্ছে ধরেন এইরকম যে ধরেন আপনার যদি আমি বলি, আমরা আপনি কি করতে পারেন, আপনি একটা অ্যাড অ্যাকাউন্ট নিতে পারেন, সেটা হচ্ছে ধরেন ইউএসএ অ্যাডস এজেন্সি। এখন আপনি ইউএস এর অ্যাড এজেন্সি যারা আছে, ধরেন কোনো একটা কোম্পানি, তারা ইউএস এর একটা অ্যাডস এজেন্সি, তারা হচ্ছে আপনাকে অ্যাড অ্যাকাউন্ট দিবে, তাদের থেকে কিনলে আপনার ডলার কিনে নিতে হবে, হয়তো একশো পঁচিশ টাকা ডলার, একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনতে হবে। তো আপনি তাদের থেকে কিনে চালাবেন, তাদের কাছে অ্যাক্সেস থাকবে। আর এটা করলে হয়তো বা আপনার নিজের ডলার যেরকম আছে ওইরকম। তো আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, দিয়ে হচ্ছে এটা ভেরিফাই করার ব্যবস্থা করতেছি। তো কন্ট্যাক্ট নেম দিলাম, আর টাইম জোনটা হচ্ছে অবশ্যই অবশ্যই বাংলাদেশ, মানে ঢাকা দিবেন, যেন আপনি ই করতে পারেন, কি বলে, আপনি যেন হচ্ছে এটা অপটিমাইজ করতে বা দেখতে পারেন বা আপনার কখন কি হচ্ছে। তো আমরা জানি বাংলাদেশ হচ্ছে প্লাস সিক্স, রাইট? তো আমরা হচ্ছে প্লাস সিক্সে চলে যাব। এটা হচ্ছে Indian time, Bangladesh standard time. Okay, contact mail যেটা আছে আপনার ওই মেলটা আপনি রাখতে পারেন, অসুবিধা নাই। বিজনেস সেন্টার নেম, অ্যাড অ্যাকাউন্টের নাম কি হবে, ওই যে অ্যাড অ্যাকাউন্ট একসাথে হচ্ছে। সো আমি এটা দিচ্ছি মেডিফিট জিরো ওয়ান, এটা হচ্ছে আমার ad account, and by clicking here join the beta tester. Okay, then আমরা কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্ম ক্লিক করলাম, এখন বলতেছে a business center name already exist, এই নামের একটা বিজনেস সেন্টার আছে। তো আমরা দিচ্ছি হচ্ছে মেডিফিট বিডি, আমি জাস্ট এখানে ক্লিক করলাম। তো আমরা এখন যেটা করব, অপেক্ষা করব, রাইট? অপেক্ষা বলতেছে network connection error, try refresh or face view troubleshooting. Just আমরা আবার একবার রিফ্রেশ দিয়ে দেই, হতেই পারে সমস্যা হতেই পারে, যেহেতু আমি আগেই বলেছিলাম যে ভিপিএন কানেক্টেড সমস্যা হতে পারে। তো আমাদের এটা আসছে, মানে হচ্ছে এইরকম। এখন দেখেন উপরে কিছু জিনিস আমাকে দেখাচ্ছে, ড্যাশবোর্ড, তারপর হচ্ছে আমাকে দেখাচ্ছে ক্যাম্পেইন, তারপর দেখাচ্ছে টুলস, মানে আমাকে হচ্ছে অ্যাডস ডট টিকটক ডট কমে নিয়ে আসছে, রাইট? সো আমি হচ্ছে একটু মেলস চেক করি, এই যে দেখতে পাচ্ছেন, hello from TikTok for business, congratulations, your business center account Medifit B D has been approved. You can now start managing your advertising account on business center. Nice. তো বলতেছে অ্যাপ্রুভ হলো, আমাদের বিজনেস সেন্টারটা অ্যাপ্রুভ হলো। তো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা আমাদের, আচ্ছা আমি এখান থেকে আবার গো নাও দিয়ে দিই, আমাদেরকে হচ্ছে আমাদের অ্যাড অ্যাকাউন্টটাও করে নিতে হবে, রাইট? এখন হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন, আপাতত আমি এটা not now দিচ্ছি, পরবর্তীতে আমি এটা করে নিব, আগে আমরা পরিচিত হই। ওকে, আচ্ছা, ইউজার জিনিসটা হচ্ছে কি, আমরা ফেসবুকের মধ্যে কি দেখেছিলাম, ফেসবুকে হচ্ছে আমি চাইলে আমার এই অ্যাড অ্যাকাউন্টের তথ্য অন্য কাউকে আমরা দিতে পারতাম, রাইট? তো সিমিলারলি হচ্ছে মানে আমাদের যে বিজনেস পোর্টফোলিও, সো আমি জাস্ট এখানে অ্যাড মেম্বারে ক্লিক করবো, করে হচ্ছে আমি যাকে দিতে চাচ্ছি তাকে হচ্ছে আমি আমার এই বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস দিব। তো সে হতে পারে আমার টিম মেম্বার অথবা হচ্ছে আমার মার্কেটার যাকে আমি দিব, তাই না? সেটা হচ্ছে আমি প্রথমত তার ইমেল লিখবো, ইমেল লেখার পর হচ্ছে তার রোলটা কি হবে, সে কি অ্যাডমিন হবে, ফাইন্যান্স ম্যানেজার হবে, ফাইন্যান্স অ্যানালিস্ট হবে, নাকি হচ্ছে স্ট্যান্ডার্ড হবে। সো এগুলো আসলে বেসিক জিনিস, আপনারা পারবেন, না পারলে অসুবিধা নেই। আমি প্রত্যেকটা বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ হচ্ছে পার্ট বাই পার্ট আলোচনা করবো। এখন যেহেতু আমাদের বাংলাদেশ থেকে ওই জিনিসটা করার বিষয়, তো আমরা হচ্ছে এখান থেকে চলে যাবো হচ্ছে অ্যাকাউন্টে। এই যে আমাদের অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্ট অপশনে যাব। এই যে অ্যাকাউন্ট অপশন, অ্যাকাউন্ট অপশন আসার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাড অ্যাকাউন্ট, এই যে advertiser account, TikTok account, TikTok one account সব। ওকে, সো আমরা এই যে অ্যাডভার্টাইজার অ্যাকাউন্ট আছে, এখানে রিকোয়েস্ট বলতেছে যে রিকোয়ার্স বিলিং ইনফো, সো আমাদেরকে বিলিং ইনফোটা দিতে হবে। ওকে, তো আমরা হচ্ছে এখানে বিলিং ইনফোটা অ্যাড করব। তো এখানে ক্লিক করার পর বলতেছে অ্যাডেড ইন্ডিভিজুয়ালি এন্ড হচ্ছে ধরেন আপনার, আচ্ছা এটা হচ্ছে অ্যাড ম্যানেজার, আমরা এইটা দেওয়ার জন্য হচ্ছে আমাদেরকে ফাইন্যান্সে আসতে হবে। আমরা ফাইন্যান্সে গেলাম, যাওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে গুগলে যাব, fake U S A address generator. Okay, আচ্ছা আমরা এটা এটা নিলেই হবে। প্রথম হচ্ছে স্টেট হচ্ছে আলাস্কা, আমরা এটা দিয়ে দিচ্ছি আলাস্কা। দেন হচ্ছে স্টেট হচ্ছে এটা, সিটি হচ্ছে এটা, অ্যান্ড এটা হচ্ছে এটা। ওকে, সো আমরা হচ্ছে আমরা যেহেতু পেয়ে গিয়েছি, আমরা এখান থেকে এটা হচ্ছে আলাস্কা, স্টেট অ্যাড্রেস হচ্ছে এটা ছিল, অ্যান্ড পোস্টাল কোড। ওকে, তো পোস্টাল কোডটা আমরা কোথায় পাবো? পোস্টাল কোডের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে পোস্টাল কোড হচ্ছে এটা। তো আমরা এইখানে গিয়ে আবার পোস্টাল কোডটা দিয়ে দিলাম। এটা হচ্ছে অটোমেটিক পেমেন্ট, আর এটা হচ্ছে ম্যানুয়াল পেমেন্ট। আমরা অবশ্যই অবশ্যই অটোমেটিক পেমেন্টটা রাখবো। ওকে, আমি এখানে গিয়ে হচ্ছে এই অ্যাড্রেসগুলো দিয়ে রাখছি, আপনার পোস্টাল কোড। আমরা এরপর হচ্ছে আমরা যেটা করলাম সেটা হচ্ছে আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে বলতেছে যে your ad account যেটা আছে, আমরা যদি একটুখানি আবার এখানে আস, আচ্ছা এইটা হচ্ছে আমাদের এই যে দেখেন আমাদের ফাইন্যান্সের মধ্যে এখন আসার পরে এই যে অ্যাড অ্যাকাউন্ট, আমাদের অ্যাড অ্যাকাউন্টটাও কিন্তু কি করা হয়েছে, অ্যাপ্রুভ করা হয়েছে, রাইট? তো অ্যাড অ্যাকাউন্ট, আচ্ছা এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভেট অটোমেটিক পেমেন্ট, আমরা এটাকে অ্যাক্টিভেট নাও করব, অবশ্যই অবশ্যই করব অ্যাক্টিভেট নাও অটোমেটিক পেমেন্ট। আর যখন হচ্ছে আমাদেরকে এখন হচ্ছে আমাদের কার্ড অ্যাড করতে হবে, রাইট? সো আমরা যখন কার্ড অ্যাড করব, আমরা অবশ্যই মনে রাখবো যে কার্ড অ্যাড করার সময় কার্ডের জন্য মিনিমাম আপনার কিছু ডলার থাকে, যেমন TikTok হচ্ছে আপনার বিভিন্ন ধরনের একটা ছোট্ট একটা অ্যামাউন্ট নিতে পারে, সেটা হচ্ছে পারে দশ ডলার। এই যে to verify card you will be charge ten dollar, this will refunded within এক থেকে পনেরো দিন। আপনি কার্ড অ্যাড করার পরে আপনাকে ওইটা আবার তারা ফেরত দেবে, রাইট? সো এখন আমি হচ্ছে এই যে কার্ড অ্যাড করবো, আচ্ছা কার্ডটা কিভাবে অ্যাড করলাম, এই যে অটোমেটিক পেমেন্ট আছে, এখানে আমরা ক্লিক করার পরে এটা চলে আসছে। সো আমাকে আমার কার্ডটা অ্যাড করতে হবে, তো আমরা কার্ডটা অ্যাড করবো। সো আপনি হচ্ছে আপনার কার্ডের ইনফোটা দিয়ে দিবেন, আমি জাস্ট আমার কার্ডের ইনফোটা দিচ্ছি।
আচ্ছা, কার্ড দেওয়ার আগে কয়েকটা কথা, সেটা হচ্ছে এখানে আপনি বাংলাদেশি কোনো কার্ড যদি অ্যাড করেন, ভিসা কার্ড যেমন হচ্ছে বা বিভিন্ন ব্যাংক থেকে হচ্ছে আপনার ডলার এন্ডোর্স করা, ওই ধরনের কার্ড দিলে কিন্তু অ্যাপ্রুভ করবে না। আপনাকে ইন্টারন্যাশনাল কার্ড দিতে হবে, রিডোট পে হতে পারে, পেওনিয়ার হতে পারে, পেপাল হতে পারে। আর কান্ট্রি এটাই রাখবো এবং পোস্টাল কোড যেটা আমি কপি করেছিলাম কিছুক্ষণ আগে, এই দুই জায়গায় হচ্ছে আমি একই জিনিস ব্যবহার করব। সেটা হচ্ছে আমার এটা পোস্টাল কোড বিলিং অ্যাড্রেসের জন্য, আর স্টেটের অ্যাড্রেস হবে হচ্ছে আমার এইটা। আর এইখানে এখন আপনি আপনার কার্ডের নাম্বারটা দিবেন, ঠিক আছে? নাম্বারটা দিয়ে সাবমিট করবেন। তো নিরাপত্তার খাতিরে হচ্ছে আমি আমার কার্ড নাম্বারটা দিচ্ছি এবং রেকর্ডটা অফ করে রাখছি। ক্লিক করার পর হচ্ছে আমি সাবমিট বাটনে ক্লিক করলাম, এটা হচ্ছে প্রসেসিং রিকোয়েস্ট হচ্ছে। So by confirm you allow browser pop ups, then when you continue to finishing pay, okay. তো একটা পপ আপ আসছে এবং হচ্ছে আমার এটা লিঙ্কিং হচ্ছে অ্যাড অ্যাকাউন্টের সাথে। সো আপনাদের আসবে। নিরাপত্তার স্বার্থে হচ্ছে হয়তো আমি কোনো জিনিস অফ করে রাখতে পারি এখানে। সো অটোমেটিক পেমেন্ট অ্যাক্টিভেটেড, এটা বন্ধ হয়ে যাবে। Ads delivery charge will be automatic. আচ্ছা, মানে হচ্ছে কি, মানে হচ্ছে আমার যখন হচ্ছে একটা ধরেন হচ্ছে আমার থ্রেশহোল্ড থাকবে, সেটা হচ্ছে ধরেন দশ ডলার। সো একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট হওয়ার পর আমার এখান থেকে এটা হয়ে যাবে। সো দেখেন আমার কিন্তু বিজনেস পোর্টফোলিও অ্যাভেলেবেল। এটা হচ্ছে অ্যাড ফান্ড। ফেসবুকে যেমন আমরা অ্যাড ফান্ড করি, সেটা হচ্ছে আপনি চাইলে অতিরিক্ত অ্যাড ব্যালেন্স করতে পারবেন। তবে আমি বলবো যে না, কারণ যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্ট চলে যেতে পারে, সেক্ষেত্রে হচ্ছে অ্যাড ব্যালেন্স করার দরকার নাই। আমাদের যেহেতু অ্যাড অ্যাকাউন্ট আছে, আমরা চাইলে এখান থেকে কাজটা করে নিতে পারি। তো সিম্পল ভাবে হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ আমাদের বিজনেস অ্যাকাউন্টটাও করে ফেললাম এবং হচ্ছে এই যে আমাদের বিজনেসটাও হয়ে গিয়েছে। আর যদি আপনি বলেন যে হচ্ছে আপনার আমাদের কি বলে যে অ্যাড অ্যাকাউন্ট, সেটাও কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, যে আমাদের অ্যাড অ্যাকাউন্টটাও অ্যাপ্রুভ করা হয়েছে এবং হচ্ছে আমাদের যে বিজনেস ম্যানেজার আছে সেটাও অ্যাক্টিভ করা হয়ে গিয়েছে, হ্যাঁ অ্যাপ্রুভ হয়েছে। এখন আমরা যেটা করব, আমাদের এই যে business center, business account is now available in business center, okay. তো আমরা এখন আমাদের হচ্ছে দুইটা কাজ, একটা কাজ হচ্ছে আমাদের যে অ্যাড অ্যাকাউন্ট আছে সেটার ওভারভিউ দেখা, তারপর হচ্ছে আমাদের মেইন একটা কাজ থাকবে সেটা হচ্ছে আমরা একটা পিক্সেল ক্রিয়েট করা এবং হচ্ছে সেটা আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করা, আর আমাদের যে একটা TikTok অ্যাকাউন্ট সেটা হচ্ছে এটার সাথে কানেক্ট করা, যেহেতু আমরা অ্যাড রান করবো, রাইট? তো আমাদের এই ভিডিওতে যেটা ছিল, যতটুকু ছিল ততটুকু কিন্তু আমরা কভার করে ফেলেছি। অর্থাৎ বাংলাদেশে বসেই আমরা একটা বিজনেস সেন্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি যেটা অ্যাপ্রুভ করা হয়েছে, এবং হচ্ছে আমরা একটা অ্যাড অ্যাকাউন্টও ক্রিয়েট করেছি, ওকে।